সিঁদুর পরে এসে স্নান টান করা হয়ে গেছে, সিঁদুর পরা হয়ে গেছে। এখন সিঁদুর টিঁদুর পরলাম, পূজা করা হলো, খাওয়া দাওয়া হয়নি। চলো খেয়ে দিয়ে আবার আসছি পরে। একটা কথা বলতে আসলাম তোমাদের সাথে, তোমাদের দাদাভাইয়ের সাথে প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক। চুপ করে ওকে বলবো কি চলো ঘুরতে যাবো, আমি রেডি হয়ে গেছি, আমি একটু সাজুগুজু করে নেবো, দিয়ে বলবো কি চলো আমি রেডি হয়ে গেছি, তুমি তো বলেছিলে ঘুরতে নিয়ে যাবে। চলো সব প্র্যাঙ্ক করে কী রিয়াকশন দিবে, কি মানে কি বলবে আমাকে, তোমরা দেখতে পাবে ভিডিওতে, ঠিক আছে? ওর সাথে একটু প্র্যাঙ্ক করবো। ও ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল না, এমনি মিছামিছি বলবো, প্র্যাঙ্ক করবো। চলো দেখি কী রিয়াকশন নেয় তোমার দাদাভাই, ঠিক আছে? চলো। রেডি হয়ে গেছি, চলো। কটার দিকে যাবা? এখন বাজে 5টা, 6টার দিকে যাবো তাহলে, ঠিক আছে? কোথায় তুমি বললে নিয়ে যাবা? 5টা বাজে, 6:30টার দিকে যাবো। এই দেখো বন্ধুরা, হাওয়া খাচ্ছি, দেখছো কত হাওয়া, দেখো কত হাওয়া। রিলস করছিলাম, সাজুগুজু করে রিলস করছিলাম একটু। কেমন লাগছে বলো? একটু রিলস করছিলাম সাজুগুজু করে। কেমন লাগছে তোমাদের দিদিভাইকে বলো? কেমন লাগছে তোমাদের দিদিভাইকে বলো? শুভ বিকাল বন্ধুরা। এই দেখো, এই দেখো, সেই হাওয়া, দেখো তো, থেকে থেকে হাওয়াটা আসছে, বুঝছো? সেই হাওয়া, সেই হাওয়া। চলো আবার পরে আসছি, ঠিক আছে? টাটা। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? চলো তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। চলো, এই দেখো যাচ্ছি, রাস্তা দিয়ে যাবো আমি, চলো। অন্ধকার, কিন্তু লাইট জ্বলছে, এই দেখো আলো। এই যে আমার মেয়ে, আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। চলো ওখানে যেয়ে ক্যামেরা অন করব, ঠিক আছে? চলো।
এই দেখো চুড়ি পরতে এসেছি দোকানে। এই দেখো চুড়ি পরছি, একটা হাতে ঢুকে যাবে, বাদ বাকি বলবে কি বাড়িতে পরে নেবা সাবান দিয়ে। তো বাড়িতে নিয়ে চলে আসবো। চুড়িগুলো তো হবে না, আবার ফের ফেরত দিব। দিয়ে বড় সাইজের চুড়ি নিয়ে আসবো, ওটা হবে হাতে। মাসির বাড়ি যাব, শেয়ার করব, পূজাটা শেয়ার করতে পারবো না, মানে রাত্রে যজ্ঞ হবে। চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে।
করলাম। তুমি তো দেখতে পাচ্ছ আসলে। হ্যাঁ, এবার তোমাকে দেখাচ্ছি।
চুড়ি পরো কালকে এলাম। ঠিক আছে, এই যে চুড়ি বাড়িতে পরবো, বাড়িতে সাবান দিয়ে পরবো। স্টপ।
এই দেখো মাসির বাড়ি চলে এসেছি। মাসি এক কাঁঠাল ছাড়াচ্ছে, মা বসে আছে, একটা দিদি বসে আছে পাশে, আর মাসি। এই যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম। এই যে আমার মেয়ে বসে আছে। ভিডিওটা বড় হয়নি, ছোট হয়ে গেছে, তবুও তোমরা দেখবা স্কিপ না করে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, দেখবা বন্ধুরা। তারপরের দিন ভিডিওটা ছোট করল, তারপরের দিন।